এমনই সময়ে আমি গান গেয়ে যাই, প্রভুর জন্য ভালোবাসায় গান গাই। এমনই সময়ে আমি গান গেয়ে যাই, প্রভুর জন্য ভালোবাসায় গান গাই। প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি। এমনই সময়ে আমি গান গেয়ে যাই, প্রভুর জন্য ভালোবাসায় গান গাই। এমনই সময়ে আমি গান গেয়ে যাই, প্রভুর জন্য ভালোবাসায় গান গাই। প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি, প্রভু ভালোবাসি।
যিশাইয় 54 অধ্যায়। প্রজাগণের প্রতি সদাপ্রভুর অনন্ত প্রেম। ওই বন্ধে অপ্রসূতে, তুমি আনন্দ গান করো, ওই গর্ভব্যথা রহিতে, তুমি উচ্চস্বরে আনন্দ গান করো ও হর্ষনাদ করো। কেননা সধবার সন্তান অপেক্ষা অনাথার সন্তান অধিক, ইহা সদাপ্রভু কহেন। তুমি আপন তাম্বুর স্থান পরিসর করো, তোমার শিবিরের যবনিকা বিস্তারিত হোক, ব্যয় শঙ্কা করিও না। তোমার রজ্জু সকল দীর্ঘ করো, তোমার গোজ সকল দৃঢ় করো। কেননা তুমি দক্ষিণে ও বামে বিস্তীর্ণা হইবে, তোমার বংশ জাতিগণের অধিকার পাইবে এবং ধ্বংসিত নগরসমূহে লোক বসাইবে। ভয় করিও না, কেননা তুমি লজ্জা পাইবে না। বিষণ্ণ হইও না, কেননা তুমি অপ্রতিভ হইবে না, কারণ তুমি আপন যৌবনের অপমান ভুলিয়া যাইবে।
কারণ আর তোমার বৈধব্যের দুর্নাম স্মরণে থাকিবে না। কেননা তোমার নির্মাতা তোমার পতি, তাহার নাম বাহিনীগণের সদাপ্রভু। আর ইস্রায়েলের পবিত্রতম তোমার মুক্তিদাতা, তিনি সমস্ত পৃথিবীর ঈশ্বর বলিয়া অখ্যাত হইবেন। কারণ সদাপ্রভু তোমাকে পরিত্যক্তা ও আত্মায় দুঃখিতা স্ত্রীর ন্যায় কিংবা দূরীকৃত যৌবনকালীর ভার্যার ন্যায় ডাকিয়াছেন। ইহা তোমার ঈশ্বর কহেন, আমি ক্ষুদ্র নিমেষকালের জন্য তোমাকে ত্যাগ করিয়াছি, কিন্তু মহাকরুণায় তোমাকে সংগ্রহ করিব। আমি কোপাবেশে এক নিমেষ মাত্র তোমা হইতে আপন মুখ লুকাইয়াছিলাম, কিন্তু অনন্তকাল স্থায়ী দয়াতে তোমার প্রতি করুণা করিব। ইহা তোমার মুক্তিদাতা সদাপ্রভু কহেন। বস্তুত আমার নিকটে ইহা নোহের জলসমূহের সদৃশ, কারণ আমি যেমন শপথ করিয়াছি যে নোহের জলসমূহ আর ভূতল অপ্লাবিত হইবে না, তেমনি এই শপথ করিলাম যে তোমার প্রতি আর ক্রুদ্ধ হইব না, তোমাকে আর ভর্ৎসনা করিব না। বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না এবং আমার শান্তির নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন, সেই সদাপ্রভু ইহা কহেন, ওই দুঃখিনী, ওই ঝটিকা দুলিতে ও সন্তানাবিহীনে দেখো, আমি রসাঞ্জন দিয়া তোমার প্রস্তর সাজাইব, নীলমণি দ্বারা তোমার ভিত্তিমূল স্থাপন করিব, আর পদ্মরাগ মণি দ্বারা তোমার আলিশা ও সূর্যকান্ত মণি দ্বারা তোমার পুরদ্বার সকল ও মনোহর প্রস্তর দ্বারা তোমার সমস্ত পরিসীমা নির্মাণ করিব। আর তোমার সন্তানেরা সকলে সদাপ্রভুর কাছে শিক্ষা পাইবে, আর তোমার সন্তানদের পরম শান্তি হইবে। তুমি ধার্মিকতায় স্থিরীকৃত হইবে, তুমি উপদ্রব হইতে দূরে থাকিবে। বস্তুত তুমি ভীত হইবে না এবং ত্রাস হইতে দূরে থাকিবে, বাস্তবিক তাহা তোমার নিকটে আসিবে না। দেখো, লোকে যদি দল বাঁধে, তাহা আমা হইতে হয় না। যে কেহ তোমার বিপক্ষে দল বাঁধে, সে তোমা হেতু পতিত হইবে। দেখো, যে কর্মকার দলদঙ্গারে জলদঙ্গারে বাতাস দেয় আর আপন কার্যের জন্য অস্ত্র গঠন করে, আমি তাহার সৃষ্টি করিয়াছি, বিনাশ করণার্থে নাশকের সৃষ্টিও আমি করিয়াছি। যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হয়, তাহা সার্থক হইবে না। যে কোনো জিহ্বা বিচারে তোমার প্রতিবাদিনী হয়, তাহাকে তুমি দোষী করিবে। সদাপ্রভুর দাসদের এই অধিকার, তোমার আমা হইতে তাহাদের এই ধার্মিকতা লাভ হয়, ইহা সদাপ্রভু কহেন। আমেন। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে ওহানার শরীরটা আজকে ভালো না, ওহানা অ্যালভিন দুজনারই কাশি হয়েছে, ওই জন্য ওদেরকে স্কুলে পাঠাইনি ইচ্ছা করেই। তো ওদেরকে একটু তুলসী পাতা টাতা খাওয়াচ্ছি আর তাল মিষ্টি খাচ্ছি, আর ওষুধ তো চলছেই। আর আজকে সকালবেলা উঠে দেরি করে, যেহেতু রাতে একটু দেরি হয়ে গেছিলো ঘুমাতে আজকে, তারপরে আজকে ছুটিও যেহেতু, সেই জন্য একটু দেরি করে ওঠা হয়েছে। আর ওদের জন্য অ্যালভিন যেহেতু মানে ডালিয়া ভালোবাসে, সেই জন্য ওর জন্য ডালিয়া বানিয়ে দিয়েছি। আর ওহানার জন্য একটু ওটস আপেল দিয়ে বানিয়েছি, ওই বানিয়েছি আর কি। তো শরীরটা একদমই ভালো না, নাকটা ওর পুরো বন্ধ আছে। ওটস আপেল দিয়ে বানিয়ে দিয়েছি, তো ওটা ভালো খায়। তো শরীরটা খারাপ হলে আমি সবসময় নরম খাবারটাই দিই। আর একটু মিষ্টি আলু সেদ্ধ করে ওটস গুঁড়ো করে তো ওটা দিয়ে কুরমা করে রেখে দিয়েছি। পরে একটু রুটি বানিয়ে দেবো, কারণ পরে বিকেল দিকে খেতে পারে সেই জন্য আর কি। আর রান্না করছি আজকে ডালের স্টু। ডালের স্টু ওরা ভীষণই ভালোবাসে। সবজি দিয়ে, গাজর, তারপরে আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে স্টু বানিয়ে রেখে দিয়েছি। আর ভাত আর মা বানাচ্ছে আলুর টিকিয়া, আর হচ্ছে একটা ডিমের আমলেট করেছে। তো ওগুলো আমরা খাবো না, মা আর ও খাবে ডিম, যেহেতু বাচ্চারা খাবে না তো ওই জন্য আমিও খাবো না, কেন আমি যদি খাই ওরাও দেখে খেতে চাইবে, সেই জন্য আমিও নিরামিষই খাবো। এই আর কি। এখন কোলে বসে আদর খাচ্ছে। তো একটু পরে যাবো, ওদেরকে স্নান টান করিয়ে দেবো, আমিও করে নেবো। একটু রুটি বানিয়ে রাখবো। এটা হচ্ছে ওটস দিয়ে মিষ্টি আলু সেদ্ধ করে ওহানার জন্য বানিয়ে রাখবো, বিকেলবেলা যদি খিদে পায় সেই জন্য। আর এটা ওর জন্য। তো এটা মা আর ও খাবে রাতেবেলা, যেহেতু দুজনেই রাতে রুটি খাবে বলেছে, সেই জন্য মিলিয়ে মিশিয়ে রুটি করবো, তো সবার হয়ে যাবে। যে আমি আর অ্যালভিন যাচ্ছি এখন টাইকোয়ান্ডো ক্লাসে, পৌঁছেও গেছি। তাকে ঘরে রেখেই এসছি। কাঁদছিল আজকে আসার সময়, ছাড়বে না আমাকে, কিন্তু ওর শরীরটা যেহেতু বেশি খারাপ, সর্দি অনেক, তো ওই জন্য ওকে আর নিয়ে আসিনি, কেননা ওকে মায়ের কাছে রেখে এসেছি, মা আছে যেহেতু। আর ওকে টিভি চালিয়ে দিয়ে চলে এসেছি। এখন আমি একটু হাঁটছি, অ্যালভিন ওদিকে এক্সারসাইজ করছে। আর যেহেতু সকালবেলা হাঁটা হয়নি, তো এখন এই জন্য একটু হাঁটছি, হেঁটে নিই। যতক্ষণ এক্সারসাইজ হচ্ছে অ্যালভিনের ততক্ষণ আমারও একটু হাঁটা হয়ে যাবে, সে বিকেলবেলার ইভিনিং ওয়াক হয়ে যাবে। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, হাঁটতে বেশ ভালোই লাগে ঠান্ডার সময়। আর এরকম পরিবেশে তো বেশি ভালো লাগে, ফুল থাকে সাইড দিয়ে, হাঁটার জায়গা থাকে, আরোই বেশি ভালো লাগে। আমার একটু এরকম টাইপেরই ভালো লাগে। তারপরে মাঠের মধ্যে যেখানে সরু রাস্তা থাকে সেখান দিয়েও হাঁটতে ভালো লাগে। এখানে ক্লাস থেকে ফিরছি এখন, হয়ে গেছে। ও টাইকোয়ান্ডোর সাথে সাথে আমিও বাইরে হেঁটেছি অনেকটা, পাগুলো কাঁপছে আমার আজকে, অনেকদিন পর, 2-3 দিন পরে হেঁটেছি। এখন গিয়ে খাবার টাবার গরম করবো।
আর ওখানে দেখি কি করছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আবার দেখাবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।